ঝাপসা ছবিকে ক্লিয়ার করে নিতে পারবেন এবং নর্মাল ছবিকে এইচডি করে নিতে পারবেন। এই অ্যাপটি রিমিনি অ্যাপের থেকেও অনেক সুন্দর। আপনার যে কোনো ছবিকে ক্লিয়ার করে নিতে পারবেন, এইচডি করে নিতে পারবেন। আপনি যদি সোশ্যাল মিডিয়াতে কাজ করেন, যেমন ফেসবুক, টিকটক, ইউটিউব, ইনস্টাগ্রাম, যে কোনো সোশ্যাল মিডিয়াতে কাজ করেন, আপনার সেই সোশ্যাল মিডিয়ার থাম্বনেলকে আরও এইচডি কোয়ালিটি এবং চকচকা করে নিতে পারবেন। চলুন দেখে নেই এই অ্যাপটি কিভাবে কাজ করে। ফোনের প্লে স্টোর ওপেন করবেন, সার্চ বারে এখানে লিখবেন ম্যাজিক ইরেজার। ম্যাজিক ইরেজার লেখার পর এই অ্যাপটি চলে আসবে। এই অ্যাপটি ভালো করে দেখে নেন। এই অ্যাপটি ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর আপনি এই অ্যাপ দিয়ে কিন্তু অনেক কাজ করতে পারবেন। এখান থেকে কন্টিনিউ করে দিবেন। যতবার এখানে কন্টিনিউ চাবে, দেখেন এখানে কিন্তু দেখাচ্ছে কি কি কাজ করতে পারবেন। এখান থেকে আবার কন্টিনিউ করে দিবেন, এখান থেকে আবার কন্টিনিউ করে দিবেন, তারপর এখান থেকে আবার কন্টিনিউ করে দিবেন। কন্টিনিউ করে দেওয়ার পর এখান থেকে আপনি যে কোনো একটি অপশন সিলেক্ট করে দিবেন। এখানে অনেকগুলা কাজ করতে পারবেন এই অ্যাপ দিয়ে। এখান থেকে যে কোনো একটি অপশন সিলেক্ট করে দিবেন। যেমন আমি এটাই সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর দেখেন এখানে কিন্তু অনেকগুলো অপশন দেখাচ্ছে। যদি কোনো অ্যাড আসে অ্যাডটি আপনি ক্লোজ করে দিবেন। এই যে এখান থেকে ক্লোজ করে দিলাম। ক্লোজ করে দেওয়ার পর দেখেন এই যে এখান থেকে আপনি এই অ্যাপ দিয়ে কি কি কাজ করতে পারবেন। রিমুভ ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। রিমুভ অবজেক্ট, কোনো দুইটা কোনো অপশন থাকলে একটা অবজেক্টটা রিমুভ করে দিতে পারবেন। ইনহ্যান্স কোয়ালিটি, এবং এখানে দেখতে পাচ্ছেন এআই, মানে এটা দিয়ে আপনি অনেকগুলা কাজ করতে পারবেন। আপনি কি করবেন, এখান থেকে অ্যালাউ অপশনটা ওকে করে দেবেন। আমার কাছে একটা ছবি আছে, সেই ছবিটা অনেক ঘোলা, ছবিটা ঘোলা উঠছে, সেই ছবিটা আমি ক্লিয়ার করব। ক্লিয়ার করার জন্য আপনি কি করবেন, ইনহ্যান্স এইখানে একটি ক্লিক করবেন, ইনহ্যান্স কোয়ালিটি। তারপর এখান থেকে আপনার ফোনের গ্যালারি অপশনটা ও সেট করে দিবেন, দেখিয়ে দিবেন। তার এই দেখেন এই ছবিটা আমি সিলেক্ট করে দিলাম। দেখেন এই ছবিটা কিন্তু অনেক গোলা। এই অপশনটা যদি এই দিকে নিয়ে যায়, দেখেন এই অপশনটা যদি এই দিকে নিয়ে যায়, ছবিটা কিন্তু অনেক গোলা দেখা যাচ্ছে। ছবিটা আমি একটু বড় করে দেই। দেখেন এই চোখ কিন্তু দেখাই যায় না, নাক চোখ কোনো কিছুই কিন্তু ক্লিয়ার বোঝা যাচ্ছে না, ছবিটা অনেক গোলা বোঝা যাচ্ছে। এখন যদি আমি এই অপশনটা দেখেন এই দিকে এইভাবে নিয়ে আসি, দেখেন এখন যদি আমি একটু বড় করি, ছবিটা কিন্তু একবারে চকচকা দেখা যাচ্ছে। আপনার যদি এই ধরনের কোনো ছবি থাকে, অনেক সময় দেখা যায় কি আমরা মোবাইল দিয়ে বা ক্যামেরা দিয়ে যখন একটি ছবি তুলি, হাত যদি একটু নড়ে যায় বা কেঁপে যায়, সেই ছবিটা গোলা গোলা হয়ে যায়। অনেক সময় দেখা যায় সেই ছবিটার মডেল বা অন্য সবকিছুই পছন্দ হয়েছে, কিন্তু ছবিটা অনেক গোলা দেখা যাচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই অপশন দিয়ে, মানে এই অ্যাপটা দিয়ে এই কাজটা করে নিতে পারেন। সেই ছবিটা কিন্তু অনেক চকচকা ঝকঝকা এইচডি হয়ে যাবে। এবং আপনি যদি ইউটিউবে বা ফেসবুকে কোনো কাজ করেন, একটি থাম্বনেল তৈরি করার পর এইভাবে কিন্তু আপনি এইচডি কোয়ালিটি করে নিতে পারবেন সেই থাম্বনেলটি। যখন থাম্বনেলটি এইচডি কোয়ালিটির হবে, সবাই কিন্তু সেটা অনেক পছন্দ করবে। এখন এই ছবিটি সেভ করার জন্য নেক্সট এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর তারপরে এখান থেকে যে সেভ অপশন, এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পারবেন এই ছবিটি সেভ হয়ে যাবে। এই ছবিটি এখন দেখার জন্য আপনার ফোনের গ্যালারি অপশন ওপেন করবেন। গ্যালারি অপশন ওপেন করলাম, এই যে রিসেন্ট এখানে একটি ক্লিক করে দেখেন এই ছবিটি যে কত সুন্দর চকচকা হয়ে গেছে। দেখেন এই যে এবং আগের ছবিটি দেখাই, এখান থেকে ব্যাকে আসি, এই ছবিটা থেকে কিন্তু আমি ওই ছবিটা ক্লিয়ার করলাম। দেখেন এটা কত ঘোলা দেখা যাচ্ছে, ওই ছবিটা কিন্তু অনেক চকচকে হয়ে গেছে। ফ্রেন্ডস, এইভাবেই আপনি আপনার যে কোনো গোলা ছবিকে অনেক সুন্দর করে নিতে পারবেন এই অ্যাপের মাধ্যমে। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য Net Com এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর অলরেডি যদি আপনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।